আরে আপনি তো বৃষ্টির কারণে আটকে গেলেন।
হ্যাঁ, আপনি কেন, কোনো সমস্যা হয়েছে?
না না, অল সেট। আমি আপনার জন্যই বের হয়েছি, মানে আপনাকে খুঁজতে।
আমাকে সেট করতে পারছেন না?
মানে হচ্ছে আমি আপনাকে এখন পৌঁছে দিব।
আমার এই এই বৃষ্টিতে কিভাবে আপনি হোটেলে পৌঁছাবেন? অনেক অনেক ঝড়, আপনি ভিতরে যান, আমি চলে যেতে পারবো, সমস্যা নেই।
কোনো অসুবিধা নাই। আমি দেখেন, এটা তো আমার দায়িত্ব, আপনি আমাকে পৌঁছে দিচ্ছেন, এখন আমি আপনাকে পৌঁছে দেব।
আহ, না ঠিক আছে, কিন্তু মানে আহ, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি এই জন্য আপনি আমাকে পৌঁছে দিবেন, আপনি আমাকে পৌঁছে দিবেন দেখে আমি আপনাকে আবার পৌঁছে দিব, আপনি আমাকে, আমি আপনাকে, আপনি আমাকে, এটা করতে করতে তো আসলে ট্রিপ শেষ।
এরকম কিছু হবে না, একবার একবার শেষ।
না না না, এসব ঝামেলা আছে, থাক আপনি।
ঝামেলা কিসের? দেখেন আমি আপনাকে পৌঁছে দিতেছি খুব সুন্দর মতো, সুন্দর একটা হোটেল দেখে আপনাকে পৌঁছে দিব।
আমি নিব না আপনাকে।
দিবেন না?
না।
আমি
হয়েছে কি, আহ, আপনার সাথে নতুন পরিচয় না, আহ, তারপর আপনি একটা মেয়ে, খুব সুন্দর আপনি, খুব অনেক সুন্দর। এই জন্য না না যেহেতু একটা চাপা মেরে দিচ্ছি আপনার কাছে। বলছিলাম না যে বড় হোটেলে যাব, মানে এই হোটেলটাও আমার জন্য অনেক বড়, বুঝছেন? আমি হচ্ছে কি ওই যে ছোটখাটো একটা হোটেল খুঁজতেছিলাম, বাজেটটা একটু কম তো,
ও আচ্ছা, এই সমস্যা।
ছোট হোটেল দেখবো।
কত বাজেট আপনার?
তাই তো।
পাঁচ হাজার?
না কম,
ঝড় হচ্ছে। আচ্ছা তাহলে কি তিন হাজার?
কাছাকাছি, আর একটু কম।
দুই হাজার।
হ্যাঁ এক্স্যাক্টলি দুই।